বিয়ের ঠিক এক সপ্তাহ আগে ওর আমার হবো বর আদিবের দুটো পঙ্গু হয়ে যায় ডাক্তার তার মাকে বলেছে পা দুটো ঠিক হবে কিনা তার নিশ্চয়তা নেই হতেও পারে আবার নাও হতে পারে না বেশি মা কথাটি শুনে শুনে আমার আমার দিকে চেয়ে আছে এ কথা পরিবার সরাসরি এই এই বিয়ে ভেঙে দেয় পরিবারের সিদ্ধান্ত আমি মেনে নিতে পারছিলাম না বাবা বলল না এই বিয়ে কিছুতেই হবে না আমাদের চার বছর প্রণয়ের পর বহু কাটখট পুড়িয়ে দুই পরিবারকে মানিয়েছি বিয়ের জন্য এর মধ্যে আদিবের অ্যাক্সিডেন্ট হয় আমার পরিবার বিয়েটা ভেঙে দিয়েছে বাবা এসব কি বলছো যেটা বলছি সেটাই হবে না মানে হবে না বড় ভাইয়া আদিব তার মায়ের সামনে বলেছে আবেগের কারণে তৃষা এখন আদিবকে বিয়ে করতে চাইছে সারা জীবন আদিবের সেবা যত্ন করতে পারবে না সবাই ভাইয়ার কথাটাকেই মূল্য দিয়ে আমার বিয়েটা ভেঙে দিয়েছে আমার পরিবারের সিদ্ধান্ত শুনে হসপিটালের বেডে শুয়েই আমার হবু বর আদিব বলেছে তৃষা যদি নিজের মুখে কথা বলে তাহলে আমি দ্বিতীয়বার তৃষাকে বিয়ে করার দুঃসাহস করব না তখনই আমার ভাইয়া আদিবের মুখের উপর বলে দিয়েছে পরিবারের বিরুদ্ধে গিয়ে তৃষা বিয়ে করবে না আমাকে ফোন করে বড় ভাইয়া সব বলেছে তা শুনে আমি পড়েছি মহাপ মা ফেসাবে এদিকে আমার ভালোবাসা আরেক দিকে আমার পরিবার বড় ভাইয়া আবার আরেক জায়গায় আমার বিয়ে ঠিক করেছে এত বড় বিপদের মধ্যে আদিপকে ফেলে আমি অন্য কারো সংসার করতে পারবো না অনেক কষ্টে মাকে বুঝিয়েছি এখন মা সবাইকে বোঝাতে পারলেই হয় কোনো কিছুতেই আমার মন বসছে না এর মাঝেই বাবা আমার রুমে এসে আমার মাথায় হাত রেখে বললেন মারে কোনো বাবা মাতার সন্তানের খারাপ চায় না সবাই চায় তার সন্তান সারা জীবন সুখে থাকু আমিও চাই তুইও জীবনে সুখে থাক তো সবকিছু যা শুনলাম তুই যদি আদিপকে বিয়ে করে সুখে থাকিস তাহলে আমাদের কোনো আপত্তি নেই কিন্তু যেই সিদ্ধান্ত সিদ্ধান্ত নিয়েছিস ভেবে নিয়েছিস তো হ্যাঁ বাবা সব ভেবে চিন্তেই বলছি আচ্ছা ঠিক আছে তাহলে আগের তারিখেই তোদের বিয়ে হবে আমি আদিবের পরিবারের সাথে কথা বলছি বাবার কথা শুনে আমি বাবাকে জড়িয়ে ধরলাম অবশেষে আমার জীবনে বিয়ের দিনটা ঘনিয়ে এলো পার্লার থেকে মেয়েরা এসে আমাকে বউ সাজিয়ে চলে গেল আমার মনটা আজকে অনেক খারাপ আজকে সবাইকে ছেড়ে শ্বশুর বাড়ি চলে যাব এই কটা দিন বড় ভাইয়া আমার সাথে কথা বলেনি বাবাও প্রয়োজন ছাড়া কোনো কথা বলেনি তবে বিয়ের অনুষ্ঠানের ডেকোরেশনে কোনো কমতি রাখেনি পরিবারের সকলের ইচ্ছা ছিল তাদের একমাত্র মেয়ের বিয়ে অনেক ধুমধাম করে দিবে বিয়েটা আমার ইচ্ছাতে হলেও তারা কোনো কিছুর কমতি রাখেনি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীরা আমাকে নিয়ে কানা ঘোষা করছে বরযাত্রী চলে এলো কিন্তু আমার বর এলো না সকলের খাওয়া দাওয়ার পর্ব শেষে আমাকে বিদায় দেওয়া হলো আমি ভাইয়াকে জড়িয়ে ধরে অনেকক্ষণ কাঁদলাম এতদিন ভাইয়া আমার সাথে কথা না বললেও বিদায় বেলায় আমাকে ধরে তারা অনেকক্ষণ কাঁদলো বর ছাড়াই আমাকে নিয়ে বের হবে তারা আমি মনে হয় একমাত্র মেয়ে যে কিনা বর ছাড়াই বাড়ি যাচ্ছি শ্বশুর যাওয়া যাওয়ার পর শাশুড়ি আমায় বরণ করে ঘরে তুললেন বাসার ঘরে ঢুকে দেখি আদি ভাসি মুখে শেরোয়ানি পাগড়ি পরে হুইল বসে আছে আমায় দেখে একটা মুচকি হাসি দিল ওর হাসি দেখে আমারও অনেক খুশি লাগলো আমি আদিবের পা ধরে সালাম করলাম আদি ভতবাক হয়ে আমার দিকে তাকিয়ে বলে আরে আরে কি করছো তুমি পায়ে হাত দিচ্ছ কেন আমি মুখ ভেঙছে উত্তর দিলাম কেন সিনেমায় দেখনি বাসর ঘরে বরকে বউ সালাম করে আমার কথা শুনে আদি হা করে হেসে দিল তারপর আমার হাত দুটো ধরে বলল চার বছর ধরে আমাকে যেমন ভালোবেসেছ আগামী দিনগুলোতেও ঠিক সেরকমই ভালোবেসো আমার আমাকে কখনো একা করে চেয়েও না তুমি ছাড়া আমি যে বড্ড অসহায় তুমি এতদিনে আমাকে এই চিনেছ না না আমি তা বলিনি মাঝে মাঝে দেখি এত বছরের ভালোবাসা বিয়ের পর ভেঙে যায় সামান্য থেকে সামান্যতম কারণে আর তার উপর আমি হচ্ছে আদিবের চোখে পানি এসে পড়েছে সাবধানে আমার কাছ থেকে পানি আড়াল করতে চাইছে আমিও না দেখার ভান করে ওকে বললাম আমাকে যখন কেউ বিশ্বাস করে ভরসা করে তখন আমি তাকে বিশ্বাসের মূল্য রাখতে সর্বোচ্চ চেষ্টা করি আর কখনো নিজেকে তুমি পঙ্গু বলবে না তুমি আমার হাজবেন্ড আমার মাথার তাজ জীবনের শেষ দিন পর্যন্ত আমি তোমার সাথে কাটাতে চাই পরদিন সকালে ঘুম থেকে উঠে দুজনেই ফ্রেশ হয়ে নিচে নাস্তা করতে গেলাম সেখানে অনেকক্ষণ আড্ডা দিলাম ননদীর সাথে ওর সাথে কথা বলতে বেশ ভালো লাগছে কিন্তু একজনের কথা শুনে আমি পুরোই ধ মানুষের চিন্তা ভাবনা এত নিচু হয় কিভাবে সম্পর্কে তিনি আমার দুঃসম্পর্কের চাচি শাশুড়ি তিনি আমাকে বললেন দেখতে মার্শাল অনেক সুন্দর তুমি বৌমা শুনলাম তোমার বাপের বাড়িও অনেক ধনী তা দিবের মতো পঙ্গু ছেলেকে বিয়ে করলে কেন ও তো কোনো ভালো চাকরিও করে না পঙ্গু হওয়ার পর মনে হয় চাকরিটাও গেছে বাপ ভাইয়ের টাকায় আর কদিন চলবে আমার তো মনে হয় তোমারও কোনো সমস্যা আছে না হলে তোমার বাপ মা জেনে শুনে পঙ্গু ছেলের কাছে এত সুন্দরী মেয়েকে বিয়ে দেয় ওনার কথা শুনে আমার রাগে শরীর জ্বলে যাচ্ছে মনে চাচ্ছে মুখের উপর উত্তর দিয়ে দেয় কিন্তু ভদ্রতার জন্য কিছু বললাম না প্রথমত তিনি আমার বড় দ্বিতীয়ত আমি ঘরের নতুন বউ নিজেকে শান্ত রাখলাম আমার পাশ থেকে আদি উত্তর দিল চাচি আপনি ঠিকই ধরেছেন আর ওর সাথে কথা বলে কোনো লাভ নেই কারণ আপনাদের বৌমা বোধির আপনার কথা শুনলেও বুঝবে না মায়ের জন্যই আমার এমন বউ এনেছে যাতে আমার সেবা যত্ন করতে করতে বিরক্ত হলে মুখে যাতে বলতে না পারে আদিবের মুখের উত্তর শুনে আমার ভীষণ হাসিছিল আদিবের কথা শুনে চাচি খেপে গিয়ে বললেন আমার সাথে তুই মস্করা করিস তোর বউ যে বৌবা কানা না তা আমি জানি কাল বিয়ে করতে না করতে আজি বউয়ে চমচামি করছিস না জানি কদিন পর তোর মায়ের কি হয় এখানে চমচামির কি দেখলেন চাচি আপনি তৃষাকে প্রশ্ন করছিলেন ও উত্তরটা আমি দিয়ে দিলাম বউ নিয়ে এত বাহাদুরি করিস না দেখিস তোর এত সুন্দর বউ তোকে রেখে পর পুরুষের সাথে ভাত দে চাচি মুখ সামলে কথা বলেন আদিব আর কিছু বলতে চাচ্ছিল আমি চোখের इशারে নিষেধ করলাম এরপর শ্বশুর পিসিমা এসে আমাদের রুমে পাঠিয়ে দিলো বউ জন্য রেডি হতে আমাকে নিতে বাড়ির লোকজন কেউ আসেনি শুধু মামা মামি রে এসেছে তা শুনে আমার শ্বশুর লোকজন বেশ রেগে গেল আমার শাশুড়ি বলল বৌমা মানসি আদিবের সাথে তোমার পরিবার তোমাকে বিয়ে দিতে চাইনি তাই বলে আমাদের আত্মীয় স্বজনদের সামনে এভাবে মাথা নিচু করাবে যেখানে সবাই জানতে চাইছে মেয়ের বাবা ভাইয়ের বাবা কই তাদের সাথে পরিচিত হতে চায় সেই আমি কি উত্তর দেবো তাদের তুমি বলে দাও বিয়েটা যেহেতু হয়ে গেছে সেখানে এত সিন ক্রিয়েট করার কি আছে যেহেতু তোমার পরিবারই প্রথম নাটক শুরু করেছে তাহলে আমরা বাদ যাবো কেন শোনো বৌমা আজকে তোমার সাথে আদিব তোমাদের বাড়িতে যাবে না আর তুমি তোমার মামাদের সাথে চলে যাও যেদিন তোমার পরিবার মানবে সেদিন ফিরে এসো এ বাড়িতে তার আগে নয় কথাগুলো বলে শাশুড়ি আম্মা চলে গেলেন আদিব স্তব্ধ হয়ে নিচের দিকে তাকিয়ে আছে আমি ওর দুবাহু ধরে কাঁদতে কাঁদতে বলতে লাগলাম আমি কি করব আদিব সবাই আমাকে ভুল বুঝছে তুমি প্লিজ আমার সাথে আমাদের বাড়িতে চলো দেখবে সব ঠিক হয়ে যাবে দেখো ত্রিশা আমার নিজের একটা আত্মসম্মান বোধ আছে একমাত্র তোমাকে ভালোবাসি বলে তোমাকে বিয়ে করেছি না হলে কখনোই এত অপমানের পর বিয়ে করতাম না এখন বলতেই পারো আমি পঙ্গু মানুষ তুমি আমাকে আমাকে করে বিয়ে করেছ আর তুমি যদি ভেবে থাকো তুমি আমাকে বিয়ে করেছ সেটা আমার সাত কপালের ভাগ্য তাহলে সেটা ভুল তুমি হয়তো জানো না তৃষা বিয়ের প্রথম থেকে তোমার বড় ভাই বাবা আমাকে যা ইচ্ছা তাই অপমান করে যাচ্ছে তোমার বড় ভাই বলেছে তোমাকে গলা টিপে মেরে দেবে তবুও আমার মতো পঙ্গুর কাছে বিয়ে দিবে না এরপর যখন বিয়ে পুরোপুরি ঠিক হলো তখন আমাকে শর্ত দিল আমার মতো পঙ্গু ছেলেকে তারা বাড়ির জামাই হিসাবে মানতে পারবে না তাই নিজের বিয়েতে বজ্রাতরিতে বড়ে যেতে পারেনি কি বাবা বড় ভাইয়ারা ওনারা তোমাকে বিয়েতে যেতে নিষেধ করেছিল কিন্তু ওনারা যে বলল তুমি বিয়ে করতে আমাদের বাসায় যেতে হ্যাঁ তোমাকে জানাতে নিষেধ করেছিল আমাকে বলেছে আমি হুইল চেয়ারে বসে কখনো যাতে তোমাদের বাড়িতে না যাই আমি তাতেও রাজি ছিলাম আর আজ তোমার পরিবার কি করলো আমাদের সাথে মেয়ের বউ ভাতে তার পরিবারই আসলো না এটা কি আমার জন্য আমি যাব আমি জানি আজকে তোমাদের বাড়ি গেলে আজও অপমান করবে তোমার বাবা ভাইরা না কখনো না যে বাড়িতে আমার হাজবেন্ডকে অপমান করে সেই বাড়ি আমিও পা রাখবো না আর তোমাকে আমি ভীষণ ভালোবাসি কখনো নিজেকে পঙ্গু বলে ছোট করবে না আমি তোমার সবকিছু জেনেই তোমাকে বিয়ে করেছি আমি আদিবের চোখের পানি মুছে দিলাম আমিও নিজের চোখের পানি মুছে মামাদের সাথে বাসায় না যাওয়ার সিদ্ধান্ত নিলাম আর এখানেই মেয়েটির স্বামীকে সুস্থ করার এক মিশন দেখিয়ে আমাদের গল্প শেষ হয় সম্মানিত ভিউয়ার্স মেয়েটি কি পারবে তার স্বামীকে সুস্থ করে তুলতে সে কি পরিবারকে ভুলে পারবে শ্বশুরবাড়িতে পরে থাকতে সবটা জানতে কমেন্ট করুন দ্বিতীয় পর্বের জন্য গল্পটির ভাবনায় ও পরিচালনায় হাসেম রাজু চিত্রগ্রহণ শিহাব ও শাকিল প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক ক্লাস গল্পটি ভালো লাগলে লাইক কমেন্টস ও শেয়ার করে দিন ধন্যবাদ